তাহলে 1 মে থেকে আমরা এই 11 লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো।
তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী মে মাসের 1 তারিখ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। কেন্দ্রীয় সরকার না দিলেও রাজ্য সরকারের তরফ থেকে টাকা ছাড়া হবে। আর আবাস যোজনার টাকা পেতে হলে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে গ্রামীণ লিস্ট, সেই গ্রামীণ লিস্টে কিন্তু আপনার নাম থাকতে হবে, কারণ গ্রামীণ লিস্ট ধরেই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার নামের লিস্ট চেক করবেন বা আবাস যোজনার লিস্ট চেক করবেন, কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না, কীভাবে চেক করতে পারবেন, সমস্ত কিছু দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের লিস্টে বা বাংলার আবাস যোজনার ঘরের লিস্টে আপনার নাম আছে কিনা, আপনি এই ঘরের টাকা পাবেন কিনা চেক করার জন্য সরাসরি মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন আর সার্চ বারে লিখুন PMAYG। এটা লিখে যখনই সার্চ করবেন অনেকগুলো অপশান চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন rhreporting.nic.in। তো এই অপশানের উপরে বা এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে ঠিক এই রকম পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছেন যে pmayg.nic.in যে ওয়েবসাইট সেটা চলে এসছে। এবার আপনাকে যেটা করতে হবে, এই যে বাঁ দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন মেনু বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আওয়াজ সফট রয়েছে, এই আওয়াজ সফটে ক্লিক করবেন। সাথে সাথে অনেকগুলো অপশান চলে আসবে, তার মধ্যে দেখুন এই যে রিপোর্টের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো রিপোর্টে ক্লিক করলে আবারও ঠিক এইরকম পেজ চলে আসবে, একদম নিচের দিকে চলে আসবেন। এই সেকশান দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন অল স্টেট লেখা রয়েছে, তো এই জায়গায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার আপনার যে স্টেটটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি, আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো এরপরে নিচের দিকে চলে আসবেন, এখানে সিলেক্টের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবার আপনার যে জেলাটি হবে সেই জেলাটি আপনি সিলেক্ট করবেন। মনে রাখবেন আমি এখানে কিন্তু র্যান্ডমলি করছি, আপনার যে জেলাটা হবে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর জেলার পরে ব্লক সিলেক্ট করবেন। তো পরের যে বক্স দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনার ব্লকগুলো চলে আসবে জেলার। তো আপনার যে ব্লকটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আবার নিচের দিকে চলে আসবেন, আপনার ব্লকের আন্ডারের যে পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত তার নাম কিন্তু এই বক্সে পাবেন। তো এখানে আবার টিক করলে কিন্তু সেই পঞ্চায়েতের নামগুলো চলে আসবে। তো আপনার যে পঞ্চায়েত সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আবার আপনার নিচের দিকে চলে আসবেন, এই যে আবার সিলেক্টের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু সাল সিলেক্ট করতে বলা হবে। আপনাদেরকে জানাবো 2023-24 কিন্তু আপনারা সিলেক্ট করবেন না, কারণ এই নতুন বছরের টাকা কিন্তু দেওয়া হচ্ছে না। 2022-23-এ যে সমস্ত লিস্টে নামগুলো ছিল, অর্থাৎ 2022-23-এর লিস্টে যাদের নাম ছিল তারাই কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না বা টাকা পায়নি। তো আপনাদের লিস্টে নাম আছে কিনা সেটা দেখতে হলে অবশ্যই আপনারা 2022-23 সিলেক্ট করবেন, তাহলে কিন্তু সহজে আপনার নামটা চলে আসবে। তো এটা সিলেক্ট করে নেবেন। এরপর আবার নিচের দিকে চলে আসবেন, আবার একটা বক্স চলে আসবে, এখানে আবার আপনি ক্লিক করবেন। এবারে দেখুন বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তো এই অপশানটা আপনি সিলেক্ট করবেন। এরপরে আবার আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন একইভাবে।
এবারে দেখুন এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। তারপরে এই যে সাবমিট রয়েছে এই সাবমিটে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনাদের এলাকার যে গ্রাম পঞ্চায়েতের আবাস যোজনার লিস্ট সেটা কিন্তু খুলে যাবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু আপনাদের এলাকার যে গ্রামীণ আবাস যোজনার লিস্ট সেটা কিন্তু খুলে যাবে। একটু নিচের দিকে যদি আপনারা চলে আসেন, দেখুন এখানে বলা হয়েছে beneficiary father's name, spouse name, অর্থাৎ যার নামে ঘর পাস হয়েছে তার নাম, তার বাবার নাম বা স্বামীর নাম কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। দেখুন এই ব্যক্তির নামে ঘর পাস হয়েছে, এবারে এর বাবার নাম দেওয়া রয়েছে বা স্বামীর নাম দেওয়া রয়েছে, যেটা থাকবে অর্থাৎ গার্জেনের নাম কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। আর এখানে দেখুন স্কিম নেম প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তো বুঝতে পারছেন 2022-23-এর লিস্ট 1 2 3 4 করে লিস্ট কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এই লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু আপনি খুঁজে নেবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই এই যে লিস্টের এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য আপনাদেরকে এই দিকে কিন্তু এগিয়ে যেতে হবে। আর আপনি যদি মোবাইল থেকে করেন, এই যে বারটা দেখতে পাচ্ছেন, এই বার সোজাসুজি আপনি এই ফাঁকা জায়গায় ক্লিক করবেন, এখানে করবেন, এখানে করবেন, এখানে করবেন, তাহলে কিন্তু এই বারটা সরে যাবে আর এই লেখাগুলো কিন্তু সামনে আসবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে আমি বাইরে ক্লিক করলাম, করতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলসগুলো চলে এসছে। একইভাবে আপনারা যদি আবারও একবার এই বারে ক্লিক করেন সেক্ষেত্রে আবারও চলে এসছে, দেখতে পাচ্ছেন সরে গেল। তো এবারে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা এই যে হাউসটা স্যাংশন হয়েছে, অর্থাৎ এনার নামে ঘর পাস হয়েছে, স্যাংশন নাম্বার কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে দেখুন 2022 28/12/2022 এখানে কিন্তু স্যাংশন ডেটও দেওয়া রয়েছে। এবারে দেখুন কত টাকার ঘর, পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন 1,20,000 টাকার ঘর। নাম্বার অফ ইনস্টলমেন্ট, তো কোনো রকম কোনো ইনস্টলমেন্টের টাকা কিন্তু দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো টাকা দেওয়া হয়নি। অর্থাৎ এই যে লিস্টে আপনাদের যাদের যাদের নাম রয়েছে এই লিস্টে আপনারা যদি নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনিও আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। তো গোপনীয় তথ্যের জন্য কিন্তু আমরা কিছুটা জায়গা ব্লার করে রেখেছি, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী মে মাসের 1 তারিখ থেকে অর্থাৎ 1 মে থেকে আবাস যোজনার টাকা ছাড়া শুরু হতে পারে। তো আবাস যোজনার টাকা ছাড়লেই যে আপনারা টাকা পেয়ে যাবেন, সবাই একসঙ্গে পাবেন এমনটা নয়, ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হয়েছে। কেউ আগে বা কেউ পরে পেতে পারেন, সবাই কিন্তু একসঙ্গে নাও পেতে পারেন। তো আবাস যোজনার এই লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।